ও ও ও ও ও ও আরে কি রে, আমি তো সব দেখতেছি। হ্যাঁ, আমি সব দেখতে পারতেছি। কে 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 এখানে? এই এই তুমি কই?
হ্যাঁ এই তো এখানে এখানে আসছে, এখানে আসছে, আসো আসো আসো, কি হয়েছে?
তুমি কই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কই? তোমার দেখি না, তোমার খুঁজতেছি।
আসো আসো আসো। না এখানে কেউ নাই তো, আসো।
হ্যাঁ হ্যাঁ,
না না, জুতো জুতো পরো, জুতো পরো, চলো আমি একটু ওইদিকে যেয়ে বসি।
কেউ নাই?
না না কেউ নাই।
আমার ব্যাগ, আমার ব্যাগ।
এই যে ব্যাগ নিয়ে গেছি, চলো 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 চলো, ওইদিকে ওইদিকে চলো চলো।
সিফাত, এই সিফাত, এখানে কি তুমি আর আমি ছাড়া আর কেউ আছে?
হ্যাঁ হ্যাঁ, না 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 অন্য কেউ নাই তো, আমি তুমি তো এখানে।
না, আমার জানি কেমন কেমন লাগতাছে, মনে হয় মনে হইতেছে অন্য কেউ এখানে আছে।
কেমন লাগতেছে? না না অন্য কেউ নাই তো এখানে, এখানে পার্কে আসছি তো, অনেক লোকই তো এখানে ঘুরে ঘুরে করতেছে। তুমি বসো, কোনো সমস্যা নেই।
আরে আমি কথা শুনতেছি, আবার নিঃশ্বাসে শব্দ পাইতেছি।
না না কেউ নাই। আচ্ছা ঠিক আছে, যাই। হ্যাঁ
তাই তাড়াতাড়ি এসে পড়ো,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এখনো আসতেছে না, ওয়াশরুমে গেছে। হ্যাঁ, দেখতাছি বিষয়টা।
শোনো জান, এভাবে আর ভালো লাগে না বুঝছো? তুমি বলো তো কবে তুমি আমাকে বিয়ে করবে? এভাবে লুকিয়ে লুকিয়ে আর দেখা করতে আমার ভালো লাগে না।
আরে শোনো, আর অল্প কিছুদিনের মধ্যে ওর বাড়িটা আমার নামে লিখে দিবি, লিখে দিলেই তো আর কোনো ঝাই ঝামেলা থাকবে না, তোমাকে আমি সুন্দর মতন রাখতে পারবো। এখন তোমাকে বিয়ে করলে আমি কোথায় রাখবো? তুমি তো আমার অবস্থান সব কিছুই জানো। আমি তো ওকে বিয়ে করছি শুধু টাকার জন্য, তাহলে ওর মতো অন্ধকে কি আমি বিয়ে করতাম বলো?
আরে তুমি তো বুঝতে পারতেছো না, আমার ফ্যামিলি থেকে অনেক চাপ সৃষ্টি করতেছে, আমাকে অন্য কোথাও বিয়ে দিয়ে দিবে।
আরে রাগ করিনি, ঠিক আছে, অল্প কয়টা দিন তুমি আমাকে একটু সময় দাও, ওকে ওর থেকে বাড়িটা আমি লিখে নিয়ে তারপরে দেখা ওকে ডিভোর্স দিয়ে দেবো, আর তুমি আর আমি সুখে শান্তিতে সংসার করবো, কথা বুঝছো?
কার সাথে কথা বলো?
তুমি
হ্যাঁ, কে
তুমি কিভাবে আসলে এখানে?
কে কার সাথে কথা বলো?
ও আমার কাজিন, তুমি
হ্যাঁ, তুমি
তুমি না বলছো না তোমার বউ চোখে দেখে না?
চোখে দেখো,
তুমি আমার বাড়ি লেখা তারপর বিয়া করবা না?
তুমি না অন্ধ ছিল, তুমি কিভাবে দেখলা?
আল্লাহ আমারে ভালো করে দিচ্ছে একটা মানুষের মাধ্যমে তোমার এই কুকর্ম দেখার জন্য, বুঝছো? আমি তোমার এত ভালোবাসি, আর তুমি আমার সাথে ভালোবাসার নাটক করে তুমি আরেকটা মেয়েকে আমার সামনে পার্কে নিয়ে এসে এগুলো করতেছো।
সরি, তুমি ভুল বুঝতেছো, আরে ও আমার কাজিন তো।
কাজের সাথে মানুষ এগুলো করে আমি নিজের চোখে দেখছি তুমি ওর সাথে কি করছো না করছো, আর কি কথা বলতেছো এগুলো আমি নিজ কানে শুনছি।
প্লিজ ভুল বুঝো না, আমাকে ক্ষমা করে দাও। আমার একটু ভুল হয়েছে, আমি হুট করে লোভে পড়ে গেছিলাম আমি।
আল্লাহ আমাকে তোমার আসল রূপটা আমার চোখের সামনে ফোকাস করছে, ঠিক আছে? তোমার মতো পুরুষের সাথে আমি আর এক মুহূর্ত সংসার করবো না। ওর সাথে তোমার সংসার করার ইচ্ছা না? এই তোমার আরো বিয়ে করার খুব ইচ্ছা না? বিয়ে করো, কইরা থাকো। যেই প্রতারক আমার সাথে প্রতারণা করছে, এই প্রতারক দুদিন পর তোমার সাথে প্রতারণা করবে। এই ধরনের লোকের সাথে সংসার কত দূরের কথা, তোর চেহারাটা আমি আর কোনদিন দেখতে চাই না। মানে তুমি আমার বাড়ির সীমানা দিয়েও যাইবা না, যদি যাও চরমভাবে অপমানিত লাঞ্ছিত হইবা। তোমার আমি পুলিশের কাছে দিয়ে দেবো যদি আমার বাড়ির সীমানা যাও। তুমি এই মেয়েকে নিয়ে বিয়ে করে তোমার বাড়ি চলে যাবে, আমার সামনে আসবে না, ঠিক আছে?
আমি এখন কোথায় যাব? ও তো আমাকে রেখে চলে গেল, আমি তো বুঝতে পারিনি ও কিভাবে চোখে দেখতেছে। আমাকে তোমার বাসা নিয়ে চলো না,
কি বলো না বলো যাতা, আমি তোমার মতো একজন বেকার ছেলেকে কি আমার বাড়িতে নিতে পারবো? তোমার কি পরিচয় দেবো আমার বাবা মার কাছে? দেখো তোমার সাথে যা ঘটছে ঘটছে, তুমি তোমার পথ দেখো, আজকে থেকে আমি আমার পথ দেখতেছি, ঠিক আছে? আমি আর তোমার মতো বেকার ছেলের সাথে একসাথে থাকতে পারবো না, সরি।
আমাকে নিয়ে আমাকে নিবে না, তুমি আমাকে নিয়ে যাও।
না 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 না।
হ্যাঁ নিয়ে যাও না, আমাকে নিয়ে যাও।